নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। তো আজ আমি মাংস রান্না করব। দুজনাই আমরা আজকে বাড়িতে আছি, তো মাংস এনেছি, সেই মাংস রান্না করব। মাংসর জন্য আমি কেটে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা সব কিছু করে নিয়েছি। একটা মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, টমেটো, ঠিক আছে। ওর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে নেব যাতে করে আমার মশলাটা একটু গাঢ় হয়। তো যাক, এখন মিক্সচারের মধ্যে দিলাম, দিয়ে সেটাকে আমি মিক্সচার করতে নিয়ে গেছি। এবার মাংসটা ধুয়ে রেখেছি জল ঝরানোর জন্য। তো তার মধ্যে আমি আবার কড়াই বসিয়ে দিলাম গ্যাসের ওভেন চালু করে। এবার গরম তেলটা গরম করে নিয়ে আলুটাকে এক এক করে ভেজে নেব। আলু মাংসের মধ্যে দিলে খুব ভালো লাগে এবং আমি এবং লিলি দুজনেই খেতে খুব ভালোবাসি। আর সত্যি বলতে কি, মাংসের মধ্যে আলু দিলে খেতেই ভালো লাগে আর ঝোলটা একটু গাঢ় হয়। তো যাক, আলুটা ভাজছি, আলুটা ভাজতে ভাজতে একটু তেল দিয়ে দিলাম, একটু আলুর কালারটা একটু চেঞ্জ হবে, খুব ভালো লাগে। আর একটু লবণ দিলাম। তো সেটা দেওয়ার পর একটু হালকা করে নাড়বো। দেখুন আমার আলুটাও ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার সেটাকে একটা পাত্রে তুলে নেব এক এক করে। এবার আমার আলু ভাজা হয়ে গেছে। তো এবার সেই তেলের উপর একটু তেল দিয়ে আমি আবার জিরে দিয়ে দিলাম, জিরের ফোড়ন দিয়ে দিলাম। এবার ওই যে গরম মশলা, যেটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, হ্যাঁ এলাচি, এইসব দিয়ে একটু হালকা করে লাল করে নেব। আর পেঁয়াজের টুকরো কাটা ছিল, এবার পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার সেটাকে ভালোভাবে নেড়ে চেড়ে সেটাকে ভাজতে থাকবো, হালকা করে ভাজতে থাকবো সেটাকে। গ্যাসের ওভেনটা একটু কম করে নেব, বেশি দিলে একটু জ্বলে যাবে। তো যাক, তেলের উপরে আমি একটু হলুদ দিয়ে দিলাম, মানে পেঁয়াজ তেলের উপরে একটু হলুদ দিলাম যাতে করে কালারটা খুব সুন্দর হবে। তো সেটাকে এখন নেড়ে চেড়ে নেব। এদিকে মাংস ধোয়া ছিল, সে মাংসের মধ্যে আমার সেই পেস্ট করা মশলাগুলো এবার তার মধ্যে ঢেলে দিলাম, যার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। তো যাক, এবার দেবো মশলা, যেগুলো খাড়া মশলা, যেমন আছে হলুদ, ধনে পাউডার, লঙ্কা পাউডার, আর একটু হালকা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণের পরিমাণটা এখন একটু কম রাখবো, কেন লবণ বেশি দিলে জল উঠতে পারে। এবার একটু দিয়ে দেবো সর্ষের তেল। হ্যাঁ, কাচ্চিখানি সর্ষের তেল দিলে কি একটু সেন্টটা খুব সুন্দর হয়। তো যাক, তেলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, মানে হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে করে মাংস আরও সফট হবে, নরম হবে। তো যাক, এখন এইভাবে নাড়াচাড়া করে নেব কিছু সময় ধরে।
তারপর সেটাকে একটা পাত্র দিয়ে ঢাকন চাপা দিয়ে রেখে দেবো কিছু সময়ের মধ্যে, ম্যাক্সিমাম পাঁচ দশ মিনিট হলে তো খুব ভালোই হয়। তো যাক, তেলের উপরে আমার যে পেঁয়াজটা দেওয়া ছিল সেই পেঁয়াজটাও লাল লাল হয়ে গেছে। এবার আমার যে মাখানো মাংসটা ছিল সেই মাংসটা এক এক করে দিয়ে দেব। মাংসের পরিমাণটা একটু বেশি আছে, হ্যাঁ, তো এবার একটু এক এক করে দিয়ে দেব। দিয়ে সেটাকে ভালোভাবে এখন ফ্রাই করা হবে। তো যাক, কড়াইয়ের মধ্যে মাংস সবই চলে এলো। এবার আমি খুন্তি দিয়ে সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু হালকায় থাকবে, বেশি জোরে দিলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে বা পেঁয়াজগুলো জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো যাক, একটু এ করে দিয়ে হালকা হালকা আঁচে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তো যাক, এবার দেখো তেল ছেড়ে দিয়েছে, আমার কষানোর পরে তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে এখন আমি হালকা জল তো দেবই, আর সাথে যে আমার আলুটা ভাজা ছিল সেই আলুটাকেও এখন ঢেলে দেব। তো আলুটা এখন আমি এক এক করে সেটাকে ঢেলে দিচ্ছি। আলু দিলে কি হয়, আরও খেতেটা খেতে টেস্ট বেশি হয়, আর মাংস থেকেও আলুটা খেতে ভালো লাগে। তো আমি পরে গরম জল করে রেখেছিলাম মাংস দেওয়ার জন্য, সেটাকেও আমি এখন একটু অল্প ঢেলে দিয়ে দিলাম। তো এবার এটাই দিলাম, এটা ঝোল হিসেবে হয়ে গেল। তো সেটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু এবার লবণ দিয়ে দিলাম, কেন সেই সময় লবণের পরিমাণ কম দিয়েছিলাম, তাহলে লবণ না দিলে স্বাদটা কম হবে, তার জন্য এবার একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম যাতে লবণটা সব জায়গাতে মিক্সড হতে পারে। তো এবার আমার মাংসটা একটু হালকা ফুটবে, তার জন্য আমি আবার ঢাকন চাপান দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। তো এবার ঘরে বাটা জিরে সেটা ছিল সেটাতে একটু দিয়ে দিলাম, যাতে করে আরও টেস্টটা বাড়ানো যায়। তো সেটাকেও আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা সেটাকে নেড়ে দেবো। নাড়ার পরে কমপ্লিট হয়ে গেছে, আঁচটা কম করা আছে। এবার তাতে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো এবার মাংসটা একদম পুরো শেষ পর্যায়ে চলে এসেছে। ঠিক আছে, দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার মাংসটা, কালারটা তো খুব সুন্দর হয়েছে, খেতে তো খুব ইচ্ছা করছে। ঠিক আছে, তো যাক, মাংসটা আমার কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা ভালো করে জানাবেন। সেটা সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি। আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।